আল্লাহর রহমতে নতুন করে আবারও মাছ ছাড়া হয়ে গেছে প্রজেক্টে। দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট করে উঠতেছে মাছ, সব দিকে মাছ রয়েছে। আগের বারে মাছ চাষটা আল্লাহর রহমতে সফলভাবে সুন্দরভাবে উঠাতে পারছি। এখন আবার নতুন করে মাছ ছাড়ছি। অলরেডি এই রাত্রেবেলায় মাছ পড়ে গেছে, সেজন্য রাত্রেবেলায় আপনাদের ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু আস্তে আস্তে উঠতেছে। আগে তাদের খাবার দিছি, খাবারগুলো খাচ্ছে। দেখেন মাছের, ওই যে মাছ দৌড়ে বেড়াচ্ছে। আপনাদের দিনের বেলা খুব সুন্দরভাবে তো দেখাবো মাছের, ছোট মাছের খাবার খাওয়া এবং সুন্দরভাবে পরিচর্যার দৃশ্য। নতুন করে সবগুলো আপডেট ইনশাল্লাহ প্রতিনিয়ত পেতে থাকবেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।